এই প্রজন্মের বাচ্চাদের যদি আপনি আমার দেশ প্লাস আমার পূর্ববর্তী সব কিছু জানাতে চান তাহলে জাদুঘরে তো নিয়ে যেতেই হবে, মাস্ট বি। কিন্তু আমার নিজেরই আজ পর্যন্ত জাদুঘরে থাকা হয়নি, যদিও আমি ঢাকার এবং বাংলাদেশের মানুষ, তারপরও তো বিভিন্ন কিছু চিন্তা করে বাচ্চাদেরকে নিয়ে অনেক সাহস করে চলে গিয়েছিলাম বাংলাদেশ জাতীয় জাদুঘরে। তো সেটারই ক্লিপ আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Nadia from Dreams Colours of Nadia and welcome to a new blog and welcome to my dream world. তো বলতে বলতে আমি কিন্তু টিকিট কেটে অলরেডি ভিতরে ঢুকে গিয়েছি আর অলরেডি দেখানো শুরু করেছি। আজকের ব্লগটা আসলে অনেকটাই বড় হবে, জানি না আপনারা কি কতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ব্লগটি দেখতে পারবেন বা আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারবেন। তবে যারাই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন আশা করি আপনারা ভালো কিছু জানতে পারবেন। যারা এখন আমার মতো এত বড় হওয়া সত্ত্বেও জাদুঘরে যাননি, আইডিয়া তো সবারই থাকে, তারপর বিশদ আকারে জানতে পারবেন এবং আপনার আগামী ভবিষ্যতের বাচ্চাদের, ভবিষ্যতের প্রজন্মকে আপনার অবশ্যই নিয়ে যাওয়া উচিত। এরকম একটা ব্লগ হতে যাচ্ছে, আশা করি কন্টিনিউ করবেন। তো শুরুতেই দেখেছিলেন আমার দেশের একটা বড় মানচিত্র ছিল, যেটা আমার বাচ্চারা তো এখন পর্যন্ত অবগত না, কারণ তারা মানচিত্র সম্বন্ধে তেমন কিছুই জানে না। তো সেটা দেখার পরে কিছু সাইড বাই সাইড আমাদের যে গ্রাম বাংলার দৃশ্য পটভূমির যে অংশগুলো আছে সেগুলো দেখতে পারবে। দেন হচ্ছে সামনের দিকে গেলে সুন্দরবনের একটা আদলে ওনারা গড়ে তোলার ট্রাই করেছে, যেটা কোয়াইট ইমপ্রেসিভ, বাট বললামই তো বাচ্চাদের জন্য ভালো। সুন্দরবনেও আমাদের যাওয়া হয় নাই, সেই ক্ষেত্রে বাচ্চারা আসলে দেখে তো মজা পায়, ওদের কাছে মনে হয় যে জীবন্ত কোনো কিছু। তো আমাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। আর আমি এই পর্যন্ত কোনো দিন কোনো জাদুঘরে যাওয়া হয়নি আমার, আমি এই জন্য হয়তোবা আমার কাছেও নতুন লাগছিল এবং অনেক কিছু জানতে পারছিলাম। যদিও শেষ পর্যন্ত যেতে যেতে অনেক হাঁটতে হয়েছিল এবং আমি নিজেও অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, তারপরেও বাচ্চারা আসলে যথেষ্ট হেল্পফুল ছিল এবং খুবই হাম্বাল ছিল, যার কারণে আমরা পুরোটা ঘুরে দেখতে পেরেছিলাম। তো এই যে কক্ষটা, এখানে হচ্ছে আমাদের যে প্রাকৃতিক সম্পদগুলো, খনিজ সম্পদগুলো আছে সেই সম্বন্ধে একটা ধারণা দেওয়া হয়েছে। আমাদের যে ধরনের খনিজ সম্পদ আসলে আমাদের কোনো আইডিয়াই নেই, কয়লা থেকে শুরু করে পাথর কত ধরনের হতে পারে, এভরিথিং এখানে শো করা হয়েছে। আজকের ভিডিওটা বললামই তো অনেক বড়, আমি সাধারণত এত বড় ভিডিও আপলোড করি না। তো আজকের ভিডিওটা বড় রাখার মানে লং রাখার আরেকটা কারণ হচ্ছে মাঝে মাঝে আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই বর্তমান যে পরিস্থিতি সেটা নিয়ে। আমি জানি আমার মতো একটা ক্ষুদ্র মানুষ হয়তোবা এই সময় তেমন কিছু করার নেই। আমি যদি নাকি আমিও একদিন স্টুডেন্ট ছিলাম, এখন হয়তোবা আমি স্টুডেন্ট থেকে স্টুডেন্ট লাইফটা শেষ করেছি, বাট আমারও স্টুডেন্টদের জন্য অনেক বেশি খারাপ লাগে। আসলে যেই না চাইতেও আপনার সোশ্যাল মিডিয়ায় যেই গল্পগুলো, ওগুলো যখন সামনে এসে পড়ে তখন আসলে চোখের পানি ধরে রাখার মতো না। বিশেষ করে কিছু কিছু ছেলে মেয়েদের আসলে ছবি ওরা কিছুদিন আগেও যারা নাকি আমাদের কাছে পরিচিত ছিল না, তার মধ্যে অন্যতম মিস স্নিগ্ধ। আসলে ছেলেটার ফেসটা মনে পড়লে আমার এত বেশি খারাপ লাগছে, হয়তোবা আমার খারাপ লাগাতে জানি না কিছু তো হবে না, বাট এই আমার কাছে শুধু মনে হচ্ছে এই যে আপনার গল্পটা এরকম না হলেও তো পারতো। আরও অনেক আছে, তাহমিদ, তারপরে ছোট বাচ্চারা যারা ঘরের ভিতরে ছিল, ওইখানে তো আমার সন্তানও থাকতে পারতো। আমরা হয়তো বা ঢাকার মধ্যে থেকেও একটু ভিতরে, তার জন্য হয়তো বা এই সব কোলাহল থেকে একটু দূরে আছি, কিন্তু মন কিন্তু আমাদেরও কাঁদে আর চাই যে এটার খুবই দ্রুত একটা সমাধান হোক। আমরা আমাদের ছেড়ে যারা চলে গিয়েছে তাদের আসলে ভুলার মতো না। আসলে এটার কষ্ট আমরা যারা কিছুই লাগি না, যাদের পরিচিত না, তাদের জন্য এত বেশি খারাপ লাগতেছে আমাদের ভিতরে। কিন্তু তার মানে তাদের যে বাবা মা, তারা তো জীবন দশায় এটা ভোলার মতো না। আমি আমার এতটুকু বাচ্চাদের কোনো একটা কষ্ট হলে সেটা ভুলতে পারি না, তাহলে কিভাবে একটা মা বাবা আসলে ভুলতে পারবে না? এটা কোনো মানে বলার বিষয়ই রাখে না যে তারা মৃত্যুকে আলিঙ্গন করা না পর্যন্ত তারা এই শোক কাটিয়ে উঠতে পারবে। আসলে অনেকেই মানে খারাপ লাগতেছে বলার বাহিরে। আরও অনেক যারা ভাইয়েরা আছেন, স্টুডেন্টরা, শিক্ষার্থীরা আছেন, আমি হয়তোবা বললামই তো আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার শাউট আউট করাতে কিচ্ছু হয়তোবা হবে না। তারপরও আমরা সবাই যদি এই ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দুকণাই তো আপনার বড় কোনো কিছু হয়, সবাই এই ক্ষুদ্র ক্ষুদ্র মানুষগুলো যদি শাউট আউট করি, তাহলে যদি আমাদের দেশ প্রধানের কানে পৌঁছয় এবং সে যদি সদয় হয়, সে তো সদয় হয়ে আমাদের মেনে নিয়েছে কোটার যেই যৌক্তিক আন্দোলনটা ছিল সেটার জন্য প্রজ্ঞাপন জারি করেছে, কিন্তু তারপরে আমার ভাইদের যা আন্দোলনরত ভাইদের যেই ধরনের আসলে বাধার সম্মুখীন হতে হচ্ছে বা যেই ধরনের টর্চার সহ্য করতে হচ্ছে, তা থেকে আল্লাহ পাক তাদেরকে কবে মুক্তি দেবে জানি না। জীবন চলমান, হয়তোবা সব কিছুই করি, কিন্তু আসলে পক্ষান্তরে তাদেরকে ভুলে যাওয়ার মতো না। আপনাদের যারা এখানে ফিজিক্যালি হয়তোবা আমি বলি না যে সবাই অরাজকতা করে, সবাই খারাপ, কোনো স্টুডেন্ট আসলে দেশের কোনো সম্পদ নষ্ট করতে পারে না। কারণ আমি নিজেও একজন সাধারণ নাগরিক, আমি যখন মেট্রো রেলে উঠেছি, আমি যখন নাকি মিরপুরের ওভারব্রিজ দিয়ে পার হয়েছি, সেটা সুবিধা তো আমিও পেয়েছি ভাই। তাহলে তারা কেন কিসের জন্য এগুলো নষ্ট করতে হবে? আমি শুধু সরকারের কাছে আবেদন করব আমার পক্ষ থেকে যে আপনারা তো আমাদের থেকে অনেক জ্ঞানী, আপনাদের গোয়েন্দা বিভাগ আছে, আপনাদের বিভিন্ন সংস্থা আছে, আপনাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, আপনারা সব কিছু দেখে তদারকি করে যারা করেছে তাদেরকে আইনের আওতায় আনুন। দেশকে এরকম অরাজকতা পরিবেশ থেকে আপনারা আসলে ফিরিয়ে আনুন। কিন্তু যারা কিছু করেনি, একদম রিয়েল অর্থে স্টুডেন্ট, যাদের মূলত দাবি হচ্ছে তারা কোটার জন্য আন্দোলন করেছে, দেন হচ্ছে কোটার প্রজ্ঞাপন জারি হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন যে আমার ভাইরা যারা মারা গিয়েছে, আসলে তাদের যাদের জন্য দেখেন পুলিশ আমাদের জানমাল রক্ষার জন্যই বানানো। এখন সে যদি আমাদের জানমালের নিরাপত্তা না দিয়ে রক্ষকই ভক্ষক হয়ে যায় তাহলে তো আর হবে না। সব জায়গায় ভালো খারাপ আছে, পুলিশরাও যে সবাই ভালো সবাই খারাপ এমন না। কিন্তু একটা কথাই বলবো যে যারা আমাদের এই ভাইয়ের রক্ত ঝরিয়েছে, সেটা যদি কোনো পুলিশ কর্মকর্তাও হয়ে থাকেন, প্লিজ আপনারা এটা একটা সুষ্ঠু তদন্ত করে তাদের আইনের আওতায় আনুন। তারা আপনাদের বাহিনীর লোক দেখে যে তাদের ছেড়ে দিবেন এমন কিন্তু না, ভবিষ্যতে তাহলে তারাও হয়তো বা অনেক ধরনের অনেক কিছুতে জড়িয়ে পড়তে পারে। আর আমার ভাইয়েরা যারা অলরেডি আহত আছে এবং যারা আপনাদের আইনের আওতায় আছে, যদি তারা কোনো ধরনের কোনো অনৈতিক কাজ না করে থাকে, তাদের যৌক্তিক আদায়ের জন্য করে থাকে, আপনারা প্লিজ তাদেরকে ছেড়ে দেন, তাদেরকে অব্যাহতি দেন, তাদেরকেও একটা সুন্দর লাইফ লিড করতে দেন। আসলে তারা তো নিজের কোনো ব্যক্তি প্রয়োজনে এই কাজগুলো করে নাই। এটা কয়জনে পারে যে সবার তরে আমি, আমার তরে সবাই, এই কাজটা আসলে সবাই তো করতে পারে না। যেমন আমি নিজেও তো একজন ফ্যামিলি পারিবারিক মানুষ মেনটেন করি, আমি নিজে চাইলেও হয়তো বা পারবো না তাদের সাপোর্ট করতে। এই জন্য হয়তো বা আমি আমার জায়গা থেকে ক্ষুদ্রতমভাবে শাউট আউট করতেছি। আমার দেশের সরকার প্রধানের প্রতি কোনো বিন্দু পরিমাণ ক্ষোভ নেই, তার কোনো কিছুর প্রতি আমাদের আক্ষেপ নেই। দেশনেত্রী চালাক, রাজনীতিবিদরা রাজনীতি করুক, আমাদের এতে কোনো সমস্যা নেই। কিন্তু যৌক্তিক একটা আন্দোলন হচ্ছিল, সেটাতে প্রবলেম হয়েছে, সেইটা এখন কীভাবে সর্ট আউট করতে হবে সেটা আসলে আমাদের জানা উচিত। আরেকটা জিনিস, জীবনের থেকে সম্পদের মূল্য কখনোই বেশি হতে পারে না। হ্যাঁ, আমরা এটা দুর্ভোগ অবশ্যই বহন করব যে আমাদের দেশের সুন্দর সুন্দর জিনিসগুলো ক্ষতি হয়েছে, কিন্তু তারপরও আমরা এটা ১ বছর সময় লাগলো, ২ বছর সময় লাগলো হয়তো বা গড়তে পারবো। আমাদের টাকা দিয়ে তো কোনো না কোনোভাবে হয়তো বা গড়া হয়। কিন্তু যেই ভাইগুলা, যে মায়ের বুকগুলা মানে খালি হয়ে গেছে, সেগুলা তো আসলে কমপ্লিট করা পসিবল না। আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো, এটাই আসলে দোয়া করি। এটার থেকে আসলে আর বেশি কিছু বলার নেই। তবে আমি আমার জায়গা থেকে রিকোয়েস্ট করতে পারি, আপনারা যে যেখানে কর্মরত আছেন প্লিজ আপনারা নিষ্ঠার সহকারে এবং সদয় হৃদয়ে আপনাদের দায়িত্ব পালন করুন। কারণ যারা গুলিবিদ্ধ হচ্ছে বা যারা রক্তাক্ত হচ্ছে, সে তো আপনারও ভাই হইতে পারতো, সে তো আপনারও বোন হইতে পারতো, আপনার রিলেটিভস হইতে পারতো। আপনার কি খারাপ লাগতো না? আপনারও তো অনেক কষ্ট লাগতো। তাহলে একটা বার তাদের কথা চিন্তা করেন, দিন শেষে আপনিও তো ঘরে ফিরে যান, আপনার বাচ্চার মুখ দেখেন, সব কিছুই ঠিক আছে। আমরাও তাদের উপরে আক্রমণ না করি, তারাও আমাদের উপরে আক্রমণ না করুক, সুন্দর একটা সমাধানে আসুক। যেটা একদমই কাম্য ছিল না সেটা তো হয়ে গেছে, আসলে মন তো মানে না, তারপরও হয়ে গেছে। কিন্তু যারা এগুলা করেছে, অরাজকতা সৃষ্টি করেছে, যারা আমাদের নিরীহ ভাইদেরকে মেরেছে, কি এখনও অত্যাচার করছে, আল্লাহ কিন্তু তাদের একদিন না একদিন বিচার করবেই করবে। মানে নিয়তির বলে একটা কথা আছে না, এটা কিন্তু আমি অনেক বিশ্বাস করি। তো নিয়তি কিন্তু অবশ্যই তার সেম টু সেম ফিরিয়ে দিবে। তো অনেক কিছু বললাম, জানি না কতটুকু শাউট আউট করতে পারছি। আমি হয়তোবা আমার জায়গায় থাকলেও হয়তোবা মীর মুগ্ধের মতো ট্রাই করতাম। ও আসলেই মুগ্ধতা ছড়িয়েছে আমার কাছে। সে অনেক একজন ব্রেভ আসলে ছেলে। জানি না তার মাকে আল্লাহ পাক সন্তুষ্টি ধারণ করার তৌফিক দান করুক। আসলে তিনটা ছেলের মধ্যে যখন নাকি একটা ছেলে নাই, একটা মা এই আসলে বুঝে তার দুইটা তিনটা সন্তান যতই থাকুক, একটা যখন থাকবে না চোখের সামনে, কতটুকু হাহাকার, কতটুকু কষ্ট লাগে ভিতরে। তো আমরা আসলে আমাদের যারা নাকি আমার ফ্যামিলিতে হয়তো বা ফ্রিডম ফাইটার নেই, আর থাকলেও তারা হয়তো বা জীবিত নেই, কিন্তু যাদের ফ্যামিলিতে ফ্রিডম ফাইটার আছে তারা তো জানে কত কষ্ট করে দেশটা স্বাধীন করেছে। আমরা হয়তো বা স্বাধীন করিনি, কিন্তু আমরা তো এই মুক্ত বাতাসে যাতে দম ফেলতে পারি, সুন্দরভাবে বাঁচতে পারি, এই জন্যই তো তারা এই কষ্ট করেছেন, আমাদের জন্যই কষ্ট করেছেন। এই তাদের এই কষ্টের ফলে যদি প্রতিফলিত না হয়, তাহলে তাদের এই জীবন দিয়ে কষ্ট করে যুদ্ধ করে কোনো কি লাভ আছে? তো স্বজন হারাইরাই নাকি স্বজন হারানোর বেদনা বুঝে। এই জন্য বলবো যে নিজেকে দিয়ে চিন্তা করেন এবং প্লিজ সদয় হন, আপনার এই চিন্তাধারা ঠিক করুন এবং সঠিকভাবে সিদ্ধান্ত নেন। তো যাই হোক, এই যে গ্রাম বাংলা সব কিছু দেখিয়ে দিচ্ছি, অনেক কথা বললাম। এখানে হচ্ছে এই যে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো গ্রাম হাটে কিভাবে বিক্রি করা হয় ওইটারই একটা প্রতিচ্ছবি প্রতিফলন করা হয়েছে। আর এইগুলো এত সুন্দরভাবে দৃশ্যায়ন করা হয়েছে যে আপনার কাছে আসলে দেখলে মনে হবে এক পলকে একদমই রিয়েল, মানে একদমই জীবন্ত একটা ছবি। মানে ছবি যে কথা বলে, এই দৃশ্যপটগুলো দেখলে আপনি একদম মানে একদম খাপে খাপ মিলে যাবে। এই যে লাঙল দিয়ে গরুকে দিয়ে হাল চোয়ানো হচ্ছে, যেটা হচ্ছে আমার বাচ্চা গরু খুবই পছন্দ করে, আমার ছেলে, ওকে দেখাচ্ছিলাম তো দেখছিল।
আর এখানে একটা বাচ্চা গাছের নিচে বসে এসেছিল। আসলে this is so real, মানে এত রিয়েল বলার বাইরে। আসলে এটা হয়তোবা অনেকেই গিয়েছেন, আমার মতো তো আর সবাই না যে লেট পার্টি, আসলে যাওয়া হয় নাই কখনো। তো ইনশাআল্লাহ লাইফে ইচ্ছা আছে যা যা ঘোরা হয়নি জীবনে তা তা ঘুরে দেখব, নিজে সুন্দরভাবে বাঁচবো, নিজের দেশকে আরও সুন্দরভাবে জানবো। আমি মনে করি আমার নিজের দেশকে নিজের আরও অনেক বেশি জানার আছে, এবং আমি যত জানবো আমার বাচ্চাদেরকে আমি তত জানাতে পারবো এবং শিখাতে পারবো। আর এই জন্য সুন্দর একটা সুষ্ঠু পরিবেশ প্রয়োজন, যেটা নাকি এখন পুরোদমেই নষ্ট হয়ে গেছে। আমার বাচ্চাদের সমান বাচ্চা যখন নাকি শুনি যে নিজের ঘরে থেকে গুলি খেয়ে মারা গিয়েছে, আসলে চোখের পানিতে থাক, হৃদয়ের ভিতর থেকে না আসলে কেঁপে ওঠে। আপনার কোনো কাজ আর মনে করেন যে কাজ মনে হয় না, নিজের যে সাধারণ লাইফ আছে ওইটা আসলে লিড করতেও মন চায় না। তারপরে জীবনে চলার তাগিদে হয়তো বা সব করি, কিন্তু আসলে ক্ষণিকের জন্য ভুলে যাওয়া। তো এই ঘরটা ছিল হইতেছে আমাদের দেশের ঐতিহ্যবাহী, বা আমাদের দেশে যত ধরনের নৌকা পাওয়া যায় তার আদলে একটা দৃশ্যপট এখানে ছোট ছোট করে বানিয়ে রাখা হয়েছে। আমরা আসলে এত নৌকা তো বাস্তবে আমি নিজেও দেখিনি, দেখেছি, দেখলেও নাম জানি না, তো নাম সহকারে একদম উল্লেখ করা আছে। তবে এইটা আপনার সম্পূর্ণ সুন্দরভাবে ভিজিট করতে অ্যাটলিস্ট 2 দিন সময়ের প্রয়োজন। আমরা যেভাবে দেখেছি একদিনে, ওটা আসলে দেখা হয়েছে, জানা হয়েছে, বাট বিশদ আকারে জানা হয়নি আমি বলবো। তো বাচ্চাদের এখানে প্রায় মানে একবার না কয়েকবার নিয়ে যাওয়া উচিত। তো এখানে আরেকটা গ্রাম বাংলা দৃশ্যপট, যেখানে ধান নেওয়া হচ্ছিল। আর এখানে হচ্ছে বাদ্যযন্ত্রের একটা সাইট করা হয়েছে। আর এটা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীদের যেই কাপড় চোপড় বা তাদের যে বাদ্যযন্ত্র ওগুলো। পাহাড়ের যে মানুষের যে জিনিসপত্র বা ওনাদের যে কাপড় চোপড়, ওনারা যেভাবে লাইফ লিড করে, ওনারা যেভাবে তাঁতে শাড়ি বোনে, এসবের একটা সামারি ছিল। তারপরে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের আসলে মাটির জিনিসপত্র ছিল। আমি একটু স্পিডে বাড়িয়ে দিয়েছি যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছিল ব্লগটা, এই জন্য। তারপর আপনারা ভালো একটা আইডিয়া পাবেন। এবং কিছু কিছু জিনিস আমি আসলে ইচ্ছে করে দেখাইনি, যেহেতু আমার দেশের সম্পদ, প্লিজ আপনি পে করে দেখে আসেন, এত অ্যাভেলেবেল না। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু অক্ষরের বোঝানো হয়েছিল, যেটা নাকি আমি একটু বুঝিনি, হয়তো বা আরও টাইম নিলে হয়তো বা কিছু যদি বুঝতাম আসলে কিভাবে ওয়ার্ডের উৎপত্তি হয়েছে এই ধরনের। আমি যেহেতু একটু পড়াচোর লোক, এত কিছু বুঝি নেই। আসলে পড়াচোর হলো পড়া তো কমপ্লিট করেছি, কিন্তু লাইফে হয়তো বা কিছু করা হয়নি। But now I am proudly mom to be two kids and a housewife, এবং আমি এটাতে অনেক বেশি গর্ববোধ করি, কারণ আমার জীবন এইভাবেই সুন্দর। আমি আমার নিজেকে এইভাবেই দেখতে চেয়েছি। আমি অনেক বড় ডাক্তার হতে চাইনি, আমি অনেক বড় চাকরিজীবীও হতে চাইনি। তো আমি আমার বাচ্চাদের জন্য একটা এডুকেটেড মম হতে চেয়েছি। আলহামদুলিল্লাহ আমি এটা পেরেছি। তবে যারা অ্যাম্বিশন নেয় জীবনে কিছু করার, জীবনে কিছু হওয়ার, তাদের ইচ্ছা আল্লাহ পাক পূরণ করুক এবং তাদের সঙ্গ দেওয়ার মতো তাদের লাইফ পার্টনার হোক, দোয়া করি। তো এইখানে যে বিভিন্ন মসজিদের যে লিপি করা, যে আমাদের খোদাই করা আরবি অক্ষরগুলো ছিল, ওগুলো সংরক্ষণ করা হয়েছে। আমি কিন্তু একটা ঘরের পরে আরেকটা রুমে যাচ্ছি। এখানে বিভিন্ন আমাদের ঐতিহ্যবাহী যে জায়গাগুলো আছে ওগুলাই আসলে ছবি আকারে তোলা হয়েছে। এখানে কিছু জায়গা খালি আছে যেটা হয়তো বা ভরাট করা হবে। এই রুমটা ছিল এর আদলেই গড়া। বললাম তো এখানে অনেক ধরনের আরবি লেখা ছিল যা নাকি সংরক্ষণ করা হয়েছে, হয়তোবা আমরা এখান থেকে অনেক কিছু জানতে পারবো এই জন্য। আর সাইড বাই সাইড আমাদের যে ঐতিহাসিক জায়গাগুলোর ছবি আছে ওগুলোও রাখা হয়েছে। আমাদের জাতীয় মসজিদ এবং হচ্ছে আমাদের লালবাগ কেল্লা, এই টাইপের বিভিন্ন কিছু যেগুলো হচ্ছে আমাদের দেশের সম্পদ, ওগুলোই রাখা হয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের অক্ষরও লিখে রাখা হয়েছে। তো আমার বাচ্চারা এখনও যাচ্ছে। এই যে এই কক্ষটা মাঝে ছিল খালি, ওটা হচ্ছে নতুন করে সংরক্ষণ করা হচ্ছে। আর প্লিজ ইগনোর my voice, R side by side যদি কোনো সাউন্ড হয়েছে থাকে তাহলে অনেক বেশি দুঃখিত, যেহেতু বাচ্চাদের ঘর, তাদের ছাড়া তো আসলে থাকা পসিবল না, এই জন্য হয়তোবা। তো নিচে আমরা দেখা শেষ করে উপরে উঠছি, আর একটা আর ছাড়বো না, চিন্তা করছি যে সবই দেখে যাবোই আর কি। তো এখান দিয়ে ঢোকার পরে এখানে বিভিন্ন ধরনের আপনার যুদ্ধের যে সরঞ্জামাদি ওগুলো ছিল। ওগুলো থেকে আপনার একটু সামনে যাওয়ার পর অলরেডি কিন্তু আমরা ক্লান্ত হয়ে গিয়েছি, বাচ্চারাও অনেক বেশি ইরিটেটিং করছিল, বাট ওরাও যেহেতু ছোটোছুটি করা যাচ্ছিলো এবং হচ্ছে বিশাল একটা প্লেস, এই জন্য হচ্ছে ওরা দেখছিল। এখানে হচ্ছে আগের দিনে যত ধরনের খাবার সামগ্রী খেত ওই ধরনের একটা রুম ছিল, যেখানে হচ্ছে আগের দিনে সকল খাবারের জিনিসগুলা, বাসনপত্র এগুলো ছিল। আর এখানে একটা রেস্টিং রুম ছিল, আপনি চাইলে এখানে লাইব্রেরিরও একটা সিস্টেম ছিল, আপনি চাইলে সেখানেও আপনি রেস্ট নিতে পারেন। যদিও আমরা বেশিক্ষণ রেস্ট নিইনি, কারণ হচ্ছে পরে হচ্ছে একটা জড়তা এসে যাবে, এই জন্য। ছোট ছোট অনেক ধরনের বই এখানে ছিল।
তো আমরা জিজ্ঞাসা করছিলাম, কিন্তু এখানে বেশিক্ষণ স্টে করিনি। তারপরে আমরা আবার সামনের দিকে চলে যাই। তো এই যে সম্পূর্ণ যে রেস্টিং রুমটা, ওটা একবার দেখে দিলাম এবং এখন সামনের দিকে যাচ্ছি। আসলে বললামই তো, এখানে হচ্ছে অনেক ধরনের জিনিস, যেহেতু জাদুঘর এখানে আছে। এখানে হচ্ছে আপনার বিভিন্ন চিত্রকর্ম ছিল আর বিভিন্ন ধরনের মুদ্রা সংরক্ষণ করা ছিল। আসলে অনেক ধরনের জিনিস ছিল। এখানে ছিল বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, যেটা হচ্ছে বাদ্যযন্ত্র। এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।